বার্মিংহামে এসেছি, যেখানে সৈয়দ আতাউর রহমান দীর্ঘদিন ছিলেন। তার প্রিয় সন্তান হিসেবে আপনি তাকে নানাভাবে দেখেছেন, কিন্তু ইসলামী আন্দোলনের নেতা হিসাবে কখন দেখেছেন?
যখন থেকে আমরা কিছু বুঝতে শিখলাম তারপর থেকেই বাবাকে এভাবেই দেখেছি। আমাদের জন্মের পূর্বেই ওনার যে আগের জীবন যেটা ছিল সেটা উনি পরিত্যাগ করেছিলেন, যেটা আমরা ওনার বিভিন্ন ছবিতে যেটা দেখেছি যে উনি একসময় খুব শার্ট প্যান্ট বা ওই যে ক্লিন মডার্ন মানুষ ছিলেন, এবং আমরা এটা দেখি নাই।
খুব মডার্ন মানুষ ছিলেন, আধুনিক মানুষ ছিলেন।
আমরা যখনই আমাদের মানে বুঝ আসা শুরু হয়েছে তারপর থেকে আমরা ওনাকে একজন ইসলামী ব্যক্তিত্ব হিসেবে আমরা দেখেছি। তখনই নেতৃত্ব পর্যায়ে ছিলেন বলেই একেবারে আমরা ছোটবেলা, খুব ছোটবেলা, হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি যখন একাশি নির্বাচনে করছিলেন তখন হাফিজ হুজুর আমাদের বাসায় থেকেছেন। তখন তো নেতৃত্ব পর্যায়ে না থাকলে তখন তো উনি আমাদের বাসায় থাকতেন না।
আমি হাফিজি হুজুরের সাথে তাকে কাছে থেকে দেখেছি, কারণ আমি হাফিজি হুজুরের ছাত্র, দৌড়া দিয়েছি তার কাছে। সেই হিসাবে হাফিজি হুজুরের ঘনিষ্ঠজনদের আমি চিনতাম। এবং আমার খুব আরো কাছের একজন মানুষ, আমার বড় ভাইয়ের ক্লাসমেট, আমার বাবার খুব প্রিয়জন প্রিন্সিপাল হাবিবুর রহমান, ওনার আব্বাও আমাদের বাড়িতে গেছেন। তা প্রিন্সিপাল হাবিবুর রহমান এবং আপনার আব্বার যে ঘনিষ্ঠতা, সম্পর্কের দৃঢ়তা আমি কাছে থেকে দেখেছি। কিন্তু আজকে আমার প্রশ্ন হলো, এই যে বইটা বিপ্লবী সৈয়দ, অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব, রাজনৈতিক, সামাজিক, শিক্ষাবিদ যারা লিখেছেন, এই বইটা সম্পাদনার ক্ষেত্রে আপনারা অত্যন্ত যোগ্যতার পরিচয় দিয়েছেন। সন্তান হিসাবে আপনাদের এই প্রয়াস প্রশংসার দাবি রাখে। এই বই প্রকাশের সময়ের কোনো স্মৃতি
আসলে আব্বা মারা যাওয়ার পরে আমরা যখন দেখলাম যে ফেসবুক বা সামাজিক যোগাযোগ মাধ্যম বা পত্রপত্রিকায় আব্বাকে নিয়ে খুব লেখালেখি হচ্ছে এবং আব্বাকে নিয়ে প্রতিদিনই বিভিন্ন আলোচনা সভা হচ্ছে, বিভিন্ন মাদ্রাসায় দোয়া মাহফিল হচ্ছে দেশে বিদেশে, তখন আমরা একটা জায়গা থেকে উপলব্ধি করলাম যে এখানে এই কথাগুলো এক সময় হারিয়ে যাবে বা এই সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু সময় থাকে, এরপরে এগুলো হারিয়ে যায়।
দোয়া মাহফিল হচ্ছে,
তো আমরা চিন্তা করলাম যে এই লেখাগুলা একত্র করা, এবং আব্বার সঙ্গী সাথীরা যদিও তখন অনেকেই চলে গেছেন, কিন্তু যারা ছিলেন তাদের কাছ থেকে এই ওনার সম্পর্কে মূল্যায়নগুলো আমরা যাতে লিপিবদ্ধ করে রাখতে পারি। তো তখন থেকেই আমরা দেখলাম যে আমরা ঠিক প্রথমে একটা ইচ্ছে ছিল যে ছোট্ট হয়তো পত্রিকা, মানে এটা ছোট্ট আকারে একটা প্রকাশনা আমরা করলাম, কিন্তু যখন আমরা এটা করতে গেলাম তখন দেখলাম যে এটা বিশাল একটা জিনিস হয়ে যাচ্ছে।
অনেক বড় জিনিস, অনেক গুরুত্বপূর্ণ জিনিস হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ জিনিস হয়ে যাচ্ছে। এর জন্য আমরা সময় নিয়েছি। আপনি যেটা বলেছেন যে এটা অত্যন্ত মানসম্পন্ন, এই মানসম্পন্নটা ধরতে গিয়ে আমরা দেখা গেছে যে অনেক এই সময় এটাতে দিতে হয়েছে।
এখানে আমি আপনাকে একটা কথা জিজ্ঞেস করি যে অনেক প্রবীণ ওলামায়ে কেরামের বক্তব্য আছে যারা সাধারণত লেখেন না, এই বক্তব্যগুলো কিভাবে আপনারা সংগ্রহ করেছেন?
আমরা ওনাদের কাছে গিয়েছি, যেমন ধরেন কিছু কিছু যারা আছেন যারা লেখালেখির সাথে হয়তো তাদের এত বিজ্ঞ এবং বাবার সাথে ভালো, হ্যাঁ বাবার সাথে তারা ভালো সম্পর্ক, তো দেখা গেছে যে ওনারা কথা বলে গেছেন, আমরা এই কথাগুলা হয়তো এই আমরা রেকর্ড করে পরে লিপিবদ্ধ মানে এটাকে লিপি আকারে নিয়ে এসেছি।
কিন্তু ভালো আলিম, বিজ্ঞ আলিম বা একেবারে বয়োবৃদ্ধ,
তো দেখা গেছে যে এইরকমই কয়েকজনের আমরা লেখাগুলাকে নিয়ে আসতে হয়েছে।
এটা বিশাল একটা জিনিস হয়েছে,
হুম কারণ মানে বয়সের ভারণে ওনারা লিখতে পারছেন না, তখন আমরা এই জিনিসটা বললাম যে ওনাদের কথাগুলো নিয়ে আসতে হলে ওনাদের কথাগুলোই আমরা রেকর্ড করলাম, পরে এইগুলাকে আমরা লিপিবদ্ধ কপি করে নিলাম।
কপি করে নিলেন। বার্মিংহামে ইসলামী সংস্কৃতির বিকাশে এবং প্রবাসী এবং স্বদেশে ইসলামী রাজনীতির ক্ষেত্রে যিনি নিবেদিত প্রাণ, আব্দুল মুকিত আজাদ। আজাদ ভাই অত্যন্ত কাছে থেকে দেখেছেন মরহুম সৈয়দ আতাউর রহমানকে, যার স্মৃতিচারণ করেছেন অসংখ্য ব্যক্তিত্ব। এই গ্রন্থটি অতি সম্প্রতি প্রকাশিত হয়েছে। বইটির নাম দেওয়া হয়েছে বিপ্লবী সৈয়দ। আজাদ ভাই, সৈয়দ আতাউর রহমান এক ব্যতিক্রমী মানুষ ছিলেন, সাহসী ছিলেন, ধর্মের জন্য নিবেদিত প্রাণ ছিলেন। আপনি কখন তাকে দেখেছেন?
আমার সর্বপ্রথম দেখা ওনার সাথে হয়েছে নাইনটিন সেভেন্টি নাইনে। আমি তখন সিলেটের সরকারি কলেজে লেখাপড়া শুরু করি এবং ওনার পাশের বাসায় ছিল আমার মামা মরহুম খসরুজ্জামান চৌধুরীদের বাসা, ওইখানে আমি থাকতাম। সেই সুবাদে একই মসজিদে আমাদের পাঁচ ওয়াক্তের নামাজ পড়া হতো। সেই সময় থেকে মূলত ওনার সাথে আমার পরিচয় নাইনটিন সেভেন্টি নাইন থেকে।
সিলেটে একটা অত্যন্ত সুনামধন্য প্রতিষ্ঠান জামিয়া কাজীর বাজার, যেটা প্রতিষ্ঠান লগ্নের দুইটা মানুষের কথাই আসে, প্রিন্সিপাল হাবিবুর রহমান এবং সৈয়দ আতাউর রহমান।
প্রিন্সিপাল হাবিবুর রহমানকে সামনের দিকে এগিয়ে যেতে শুধু প্রেরণা নয়, আর্থিক, মানসিক, এমনকি জনশক্তি দিয়ে সহযোগিতা করেছেন সৈয়দ আতাউর রহমান। এরপর বাংলাদেশ খেলাফত মজলিসের ক্ষেত্রে তিনি ভূমিকা রেখেছেন এবং সর্বশেষ সম্ভবত কেন্দ্রীয় মজলিসের শুরার সদস্য হিসেবে তিনি ইন্তেকাল করেছেন। কাজিরবাজার মাদ্রাসা প্রতিষ্ঠার সময়ের কোনো স্মৃতি আপনি বলবেন কি?
প্রতিষ্ঠা তো সেভেন্টি সিক্সে সম্ভবত হয়েছে, ছোট্ট একটা গড়কে সামনে রেখে কেন্দ্র করে নদীর পাড়ে। সেখান থেকে মেইন রোডের সাথে আসতে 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 গিয়ে কাজিরবাজার মাদ্রাসার অনেক ঘাত প্রতিঘাত মোকাবিলা করতে হয়েছে। সেভেন্টি নাইন থেকে আমি এইটি থ্রি পর্যন্ত সিলেট শহরে অবস্থান করি এবং তখন মানে অনেক আন্দোলন সংগ্রামে এই মাদ্রাসার প্রতিষ্ঠাকালীন সময় থেকে নিয়ে চুরাশি সাল পর্যন্ত আমি যা দেখেছি, কাজিরবাজার প্রিন্সিপাল সাহেব রহমতুল্লাহ আলাইহির দক্ষিণ হস্ত বলেন আর উনার একেবারে কাছের মানুষ বলেন, এক নম্বরে ছিল সৈয়দ আতাউর রহমান সাহেবের ভূমিকা। এবং উনার যে সাহসী উদ্যোগ, সাহসী ভূমিকা এবং উনার যে প্রিন্সিপাল সাহেবকে যে সহযোগিতা, এটা অবিস্মরণীয়। তখন তো আমরা যুবক মানুষ, অনেক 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 ঘটনার সাথে আমরাও মিছিলের সামনের কাতারে, যুদ্ধের সামনের কাতারে বলা যায়।
জান হুম
তখন সৈয়দ আতাউর রহমান সাহেবকে আমি দেখেছি, উনার যে বলিষ্ঠ ভূমিকা, সাহসী ভূমিকা এবং পরামর্শ, এবং সবচেয়ে বড় কথা যে সহযোগিতা বলা যাবে কাজিরবাজার প্রিন্সিপাল রহমতুল্লাহ আলাইকে, এটা ওনার বাইরেও করতে পারেন না অতটুকুন। এক মোটামুটি কাজিরবাজার মাদ্রাসার প্রতিষ্ঠার পিছনে যাদের ভূমিকা ছিল, কাজিরবাজার প্রিন্সিপাল রহমতুল্লাহ আলাইহির পরে যার নাম লিখতে হবে, স্বর্ণাক্ষরে লিখতে হবে যার নাম, সৈয়দ আতাউর রহমান।
সৈয়দ আতাউর রহমান। যেখানেই প্রতিবাদের প্রয়োজন হয়েছে প্রিন্সিপাল হাবিবুর রহমানের সাথে আমরা সৈয়দ আতাউর রহমানকে দেখেছি।
দেখ,
এরকম কোন স্মৃতির সাথে কি আপনি জড়িত আছেন?
বিশেষ করে তসলিমা নাসরিনের আন্দোলনের সময় সৈয়দ আতাউর রহমান সাহেবের এক গর্জনের কারণেই তসলিমা নাসরিনকে দেশ ছাড়তে হয়েছিল। উনি শেষ পর্যন্ত রেজিস্ট্রি মাঠের প্রোগ্রামে ঘোষণা দিয়েছিলেন যে তসলিমা নাসরিনের মাথা যদি কেউ দিতে পারে এক লক্ষ টাকা পুরস্কার উনি ঘোষণা করেছিলেন। তৎকালীন সরকার ভয় পেয়ে তসলিমা নাসরিনকে শেষ পর্যন্ত উনার হুঙ্কারের সামনে টিকতে না পেরে সরকারকে বলতে গেলে আপোষ করতে হয়েছে ওনার সাথে, যে তসলিমা নাসরিনকে দেশ থেকে বিদেশে পাঠাতে বাধ্য হয়েছে। এবং আরও অনেক বিষয়, সিলেটে গান বাজনার কোনো, বিশেষ করে অশ্লীল কোনো অনইসলামিক কোনো কার্যকলাপের কেউ কোনো উদ্যোগ নিলে এইটাকে প্রতিরোধের জন্য, প্রতিবাদের জন্য সর্বাগ্রে থাকতো ওনার ভূমিকা। ওনার হাতে লাঠি, মাথায় পাগড়ি থাকতো এবং ওনার যে ওনার যে বাচনভঙ্গি ছিল, যে উনি উনি দিনকেই প্রাধান্য দিতেন ওনার জীবনের সর্বক্ষেত্রে দিনকেই প্রাধান্য দিতেন। আমি যতটুকু দেখেছি অনেক।
আল্লামা আজিজুল হক থাকা অবস্থায় এক সময় খেলাফত মজলিসের ভিতরে কিছু সাংগঠনিক সংকট দেখা দিয়েছিল।
তখন আমরা জেনেছিলাম যে সৈয়দ আতাউর রহমান একজন মীমাংসাকারী হিসাবে, সব মিডিয়েটর হিসাবে সমন্বয় করেছেন, অনেক ভূমিকা রেখেছেন, বিশেষত এই ব্রিটেনে।
মিডিয়েটর।
এই সময়ের কোনো স্মৃতি বলবেন?
উনি বা যখনই সংগঠনের, বিশেষ করে উনার প্রাণের সংগঠন ছিল বাংলাদেশ খেলাফত মজলিস ইসলামের সংগঠন শুরু হয়েছিল উননব্বই আট ডিসেম্বর থেকে, উনি তখন জেলা কমিটিতে সম্ভবত ছিলেন সিনিয়র দায়িত্বশীল। এরপর তো উনাকে আজীবন আমরণ উনি কেন্দ্রীয় কমিটির সুরা মেম্বার ছিলেন। তো যখনই সিলেটে হোক, বাংলাদেশের কেন্দ্রীয় কমিটিতে হোক, ব্রিটেনে হোক, তাহলে এই তিন জায়গায় ছিল উনার একেবারে
সরাসরি,
অবস্থানতল বলা যায়। উনি যে কোনো সময় চাইলেই লন্ডন আসতে পারতেন, চাইলেই ঢাকায় যেতে পারতেন, সিলেটে তো থাকতেনই। যখনই সিলেটে, ঢাকায় কিংবা লন্ডনে কোনো সমস্যা হতো, উনাকে সর্বাগ্রে ভূমিকা রাখতে আমি দেখেছি। একবার মানে সন্দর্ভ তারিখটা আমি ভুলে গেছি, এই সাংগঠনিক ক্রাইসিসকে মীমাংসা করার জন্য উনি সিলেট থেকে লন্ডন উনি এসেছিলেন এবং আলহামদুলিল্লাহ ওনাকে নিয়ে আমি পুরা ব্রিটেনের আমাদের যত যত জায়গায় আমাদের শাখা ছিল সব জায়গায় আমি ড্রাইভ করে ওনাকে নিয়ে আমি সফর করেছি এবং আলহামদুলিল্লাহ উনার উনার হস্তক্ষেপের কারণে এইখান থেকে সমস্যার সমাধান করে ঢাকায় গিয়ে কেন্দ্রীয় কমিটিতে উনি ভূমিকা রেখেছিলেন এবং উনার এই ভূমিকার কারণেই তৎকালীন বিপদ থেকে সংগঠন মুক্ত হয়েছিল, আমি যতটুকু জানি। এটা ছিল এটা ছিল একটা অবিস্মরণীয় ঘটনা। উনি ছিলেন একক ব্যক্তি এই সংগঠনের এই ক্রাইসিস টাইমে ক্রাইসিস লিডার বলা যায় ওনাকে সংগঠনের, আলহামদুলিল্লাহ। এবং উনি আমি যতটুকু দেখেছি কাছে থেকে অনেক সময় ওনার সাথে কাটাতে আমি আমি আমাকে আল্লাহ পাক সুযোগ দিয়েছিলেন। উনি কিন্তু দিনের ব্যাপারে কোনো দিন আপোষ করতেন না, দিনই কোনো মাসালার ব্যাপারে সামান্য মুস্তাহাব কাজের প্রতি ওনার খুব একাগ্রতা ছিল, দৃঢ়তা ছিল আমলের দিক থেকে।
মানে আমলের দিক থেকে খুব সিরিয়াস ছিলেন
এবং বিশেষ করে ফজরের নামাজ, আমি যতদিন সিলেট শহরে ওনাকে দেখেছি, আমি সিলেট শহরে রয়েছি, আমি যতদিন ফজরের নামাজ ওনাকে কাজা করতে আমি দেখি নাই। কোনো একদিন আমাকে ফজরের নামাজ না দেখলে পরে কোথায় ছিলে আমি, কালকে ফজরে দেখি নাই, আল্লাহু আকবার। আমি প্রায় গিয়ে ওনার বাসায়, তখন মগনু ভাইয়েরা ছোট ছিল, আমি প্রায় গিয়ে ওনার বাসায় বসতাম, ওনার সাথে গল্প গুজব করতাম। আমি আমি আমার আমার চেয়ে বড়দের সাথে মিশতে সময় কাটাতে আমি সর্বদা খুব পছন্দ করি। এখনো আমি আমার চেয়ে বড়দের সাথে আমি থাকতে চাই। তো আমার আমার জানা মতে সৈয়দ আতাউর রহমান সাহেব সাহেব একজন ব্যতিক্রম ধর্মী মানুষ। আপনি সাইদ ভাই আশ্চর্য হবেন, আমি কোনো কোনো সময় এরকম হতো যে বছরে দুই তিনবার আমাকে দেশে যেতে হতো বিভিন্ন প্রয়োজনে। কোনো একবার যদি আমি ওনাকে দেশে গিয়ে না দেখে আসি, সাথে সাথে বিচার দিতেন উনি, যাকে পাইতেন আজাদ আজাদ মিয়া আসলো আমাকে দেখে গেল না। তো এই কাফারা হিসাবে সাথে সাথে এমনও হয়েছে আমি সিলেট এয়ারপোর্টে বাড়িতে না গিয়ে প্রথমে সাহিদ গিয়ে যেতাম, গিয়ে বলতাম যে আমি গতবারে দেখতে পারি নাই, প্রথম দেখা গতবারে দেখা আর এবারকার দেখা দুইটার যুদ্ধে আসছি আপনি।
আগে না দেখতে গেছেন মাশাআল্লাহ।
আল্লাহ আকবার, অনেক ঘটনা। তো উনি উনি আমাকে বড় বড় মহব্বত করতেন, আমিও ওনাকে মনে প্রাণে মহব্বত করতাম। একজন একজন
তিনি আমারও খুব আপনজন ছিলেন, খুবই ভালোবাসার মানুষ ছিলেন, শ্রদ্ধা করেছি সবসময় মুরব্বী। আর ওনার ছেলেদের সাথে তো ব্যক্তিগতভাবে ঘনিষ্ঠ। তো আপনাকে অনেক ধন্যবাদ এই মূল্যবান সময় দেওয়ার জন্য।
আল্লাহ ওনাকে জান্নাতুল ফিরদৌস নসিব করুন। ওনার মতো আমাদের আরো কিছু আল্লাহর আল্লাহ তো উনারা ছিলেন আমাদের সমাজের জন্য, দিনের জন্য নিয়ামত ছিলেন।
দিনের খাদিম, আমাদের উপহার দেন।
আল্লাহ পাক আমাদেরকে এরকম আরো কিছু নিয়ামত দিয়ে আল্লাহ পাক আমাদেরকে মালামাল করুন। আল্লাহ ওনার আখিরাতের আখিরাতের জিন্দেগিকে কামিয়াব করুন, জান্নাতুল ফিরদৌস আলা মুকাম।
আল্লাহুম্মা আমিন।